সকলেই আমি আসলে কিছু বলার মতো না। আমার আব্বু যদি চলার পথে কারোর সাথে কোনো কথা কাটাকাটি থাকে তাহলে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। আর যদি লেনদেন থাকে কারো কাছে নগদে আমার কাছ থেকে জানাজার পরে নিয়ে যাবেন। এই অল্প কথার ভিতরে আমি আপনাদের সকলের কাছে দোয়ার প্রার্থী এবং যে এভাবে আপনি দিনে আল্লাহ তাআলার হুকুম আছে সেই হুকুমগুলো মেনে যেন আমরাও চলতে পারেন, আমরাও চলতে পারি, সেই দোয়া ব্যক্ত রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মাইয়াতের তিন সন্তান, বড় বাবুল ভাই, দ্বিতীয় সোহেল, তৃতীয় আপেল। সে মালয়েশিয়া অবস্থান করতেছে। তার এই ছোট ছেলে এই রাব্বি, মোহাম্মদ রাব্বি মিয়া, উনি ওসিয়ত করে গেছিল যে আমার জানাজাটা এই ছেলে পড়াবে। হ্যাঁ।